কে রে, কি করতেছু? হ্যাঁ,
কি রে এরে কবে তাই গিয়া এত সুন্দর কি হয়েছে?
তুই ভালো হয়ে যা, তুই ভালো হয়ে যা,
কিরে এ অবস্থা কে, ভালো হয়ে গেছো বেলে? কি ব্যাপার?
তুই ভালো হয়ে যা, সময় এখন অনেক আছে।
ভালো হবো নে, ভালো হবো নে, এখনো মাঝখানে 2 দিন সময় আছে, এই 2 দিনের মধ্যে যাও কাম কাম করিলে অনেক করিলে তারপরে হবো না। তুই তো ভালো হয়ে গেছিস,
তুই ভালো হয়ে যা, ভালো আছে, এখনো সময় আছে।
তোর কিসের উসলিত এত আগে ভালো হওয়ার? হ্যাঁ
ওদের সামনে রমজান। কে রে, ও দৌড় দিল কে?
আরে কি কমালা করিস
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, পরে কথা কবনে, থাকো।
কে রে, ও দৌড় দিল কে? যাই দেখে আসি। কে রে, তুই দৌড় দিল কে?
তুই আগে কবুলা ওই রমজান আসতেছে, রমজান আমার থেকে দোকান বাকি পাই, তুই আমাকে বাইরে রাখলো নি।
কে রে, আমি সেই রমজানের কথা কইনি, সামনে যে রমজান মাস আছে সেই রমজানের কথা কইছি। তুই থাক, তোর ভালো হওয়ার দিনকাল নাই, তুই ভালো হবো জানি।
কে রে বা মুয়াজ্জিন সাহেব, কিছু কথা আছে, দাঁড়ান দাঁড়ান।
রে অসময় ডাকে কিডা রে?
কে রে বা, আমি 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 শুনো, কথা আছে।
কি কও বাপু, তাড়াতাড়ি কও, হাতে টাইম নাই।
বাপু, তে সামনে তো রমজান মাস, কিছু দাওয়াতের ব্যবস্থা করতে চাইলাম।
পার্সোনাল দরটাত নয় দিবি, দেখি কি কয় শুনি। কও বাপু কও।
বাপু, তুমি যা ভাবতে চাও তা না, সামনে রমজান মাস তো, কিছু খেদমতের জন্য দাওয়াতের ব্যবস্থা করতে চাচ্ছি। ওই
আমি দুঃখে মইরা যাই।
আচ্ছা কি কবে বাপু কও।
বাপু শোনো, হাটে তিন চারটি পোল্ট্রি মুরগি কিনছিলাম, তো পালি পুষি বড় করছি। তো সামনে রমজান মাস তো, সেই ইফতারের আয়োজন করতে চাচ্ছি সেই পোল্ট্রি মুরগি দিয়ে। তুমি কি কও?
অনেকদিন ধরে পোল্ট্রি মুরগিও খাওয়া হয় না। আচ্ছা বাপু দিও তাহলে।
বাপু আমি তো প্রথম রোজাতে দিতে চাচ্ছি, তাহলে তুমি কি করছো?
বাপু সন্ধ্যার সময় কমিটির লোকজন বসবে নি তো, তো তোমাকে দেওয়ার চেষ্টা করবো নি।
তো বাপু আমি কিন্তু বাজার সদাই করে রেডি করে রাখবো না, আমি সন্ধ্যায় আসবো না, কমিটির সাথে বসবো না, আমার কিন্তু প্রথম রোজাতে দেওয়া লাগবে না।
আচ্ছা বাবু ঠিক আছে তাহলে।
আচ্ছা মোয়াজ্জেম সাহেব তাহলে আমি যাই, তাহলে সন্ধ্যায় আমি আসবো না।
আচ্ছা বাবু তাহলে আসো আবার, আমি যাই।
আসসালামু আলাইকুম মুয়াজ্জিন সাহেব, কোথায় আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো হাঁটতে হাঁটতে জমিতে যাচ্ছি তো, তুমি কোন জায়গায় আছো? ও আচ্ছা, তাহলে আমি আসতেছি, দেখা করতেছি, সমস্যা নাই, থাকো এখানে থাকো।
আমি তো স্কুলের পিছনে আছি, আপনি আসেন, আপনার সাথে কিছু কথা ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবু কি কবে কও, ফোন দিছিলে কিসের লাগি?
বাপু, সামনে তো রমজান মাস, তাই প্রথম রোজার দিন আমি ইফতারি দিতে চাচ্ছি, আপনি ব্যবস্থা করেন।
বাপু একজন তো ইফতারি দেওয়ার কথা কইছে, এখন তুমি বা কবে দিতে চাচ্ছাও সেটি কইলেই হচ্ছে।
বাপু, আমি তো প্রথম রোজায় দিতে চাচ্ছি, আপনি জোগাড় করে দেন, আপনি সব ঠিক মিক করেন তাহলে তো হয়।
তুমি তো প্রথম রোজা দিবি চাচ্ছাও, আমি তো একজনের কথা দিয়ে আসলাম, তো সন্ধ্যার সময় কমিটি বসি কি হয় না হয় সেটা তোমাকে জানাই যাবে নি, তুমিও সন্ধ্যার সময় আইছি, এখন ওইখানে বসে গিয়ে যেটা হয় সেটি আমি আগে দেওয়ার চেষ্টা করবো না।
বাপু, আমার বাড়ির সাইডে রাজহাঁস আছে, দুইটা জবাই করে ইফতারির ব্যবস্থা করতে চাচ্ছি, কেমন হবে নে?
শালা রাজহাঁস বিলি কথা, অনেকদিন ধরে খাওয়াটা হয় না, যদি পাওয়া যায় তাহলে তো ভালোই হলো না। ও কি দেবো না, যাই হোক তোমাকে দেবো না, সমস্যা নাই, তুমি রেডি করো।
আচ্ছা বাপু, আমি এইদিকে দেখতেছি, আপনি ওইদিকে দেখেন, তাহলে আমি বিকালে যা কমিটির দিকের সাথে কথা বলবো নি।
কি কন মুয়াজ্জিন সাহেব, ও হবিলানি আমি সব শুনি ফেলাইছি, আমি যা কব না তাই।
কি শুনলে রে বা তুমি?
ও গ্রামের লোক সবাই জানে যে জব্বার আগে ইফতারি দেয়, তো ওর মকলেস টকলেসের দ্বারা হবিলানি ওটা আমি আগে দেবো না, আমার ব্যবস্থা আগে করেন।
মুয়াজ্জিন সাহেব, এটা বললে হবে না নে, আপনি কমিটিদের সাথে কথা বলে আমারটা আগে দেওয়ার ব্যবস্থা করেন, আপনি দেখেন।
ও হবিলানি গ্রামের লোক জানে যে এই জব্বার আগে দেয়, সবার আগে রোজার ইফতারি দেয়, ওই মসজিদে আমার ইফতারি চলবে না, ও কমিটির লোক আমাকে দিবি না আগে, ও তোমারে খাওয়া নাই সপ্তাহে।
তুমি বললে হবে না নে, ওই কমিটির লোকরা আমাকে আগে দেবে না, আমি তো আগে হবো নি, তোমার কথা এটা থাকবে না নে।
ও দেখা যাবে নি পরের বিষয়, আমাকে আগে দেবেন।
হ্যাঁ দেখো নি। মোয়াজ্জেম সাহেব, ওই জব্বারকে আগে দিলে হবে না নি, আমাকে আগে দেবেন। আমার নিয়ত ছিল আমি আগে দেব, আমাকে আগে দেন।
মোয়াজ্জেম সাহেব, ও কথা বাদ দেন, ওই মকলেদের দেন না, আমাকে আগে দেন। ওর গ্রামের লোক জানে যে এ কত দেয়, ইফতারি আমি বেশি করে দেবো না, আমার দেওয়া বেশি হয়, বুঝেন না? আপনি আমারটাই দেখেন, ওটা ব্যাপার না।
বাপু, তোমরা তো আল্লাহ সন্তুষ্টি করার জন্য দান করতে চাও না, তোমরা করতে চাও মানুষকে দেখানোর জন্য। যাই হোক, সন্ধ্যার সময় কমিটির লোক যে ডিসিশন নেয় সেই ডিসিশনই দেওয়া হবে। তোমরা আইসো, কি কয় সেটি থাকবে।
ওই তো মোয়াজ্জেম সাহেব, সন্ধ্যার সময় আমারটা দেখেন, এই জানে যে জব্বার কিন্তু গ্রামে প্রথমই দেয়, ওই ইফতারি দেয়, তাই দেখেন। আমি চলে গেলাম, থাকে।
ও আমারটা একটু পার্সোনাল ভাবে লিয়েন, আমার দুইটি রাজহাঁস। আপনি কমিটির দিকের সাথে একটু ভালোভাবে কথা বলেন। থাকেন, আমি যাই, সন্ধ্যায় দেখা হবে নি।
তো মজ্জম সাহেব কার্যক্রম শুরু করে দেন।
হয়, শুরু করলে ভালো হয়।
তো করেন।
আচ্ছা বাপু, সামনে তো রমজান মাস চলে আসলো, তাহলে কে কোন দিন ইফতারি দিবে ওই দিনটা ঠিক করে নিলে মনে ভালো হয় নাকি?
তো মোয়াজ্জেম সাহেব, ওই জব্বার তো কইছিল আর একদিন যে আমার দিন আগের প্রথমটা রোজায় আমি ইফতারি দেবো না, তো আমারটা দেওয়া যায় না।
মোয়াজ্জেম সাহেব, আপনার সাথে তো প্রথমেই আমার কথা হয়েছে যে আমার চারটি পোল্ট্রি মুরগি আছে, আমি প্রথম রোজাতে ইফতারি দিতে চাচ্ছি, আমার বাজার সদাই সব করা হয়ে গেছে, আমারটা ব্যবস্থা করে।
বাপু, তোমাকে যত কথা দিছিলাম, কিন্তু এখন সবাই তো আগের দিন চাচ্ছে, তাহলে কমিটি যত বইছে একসাথে, তাহলে কমিটির থেকে দিনটা নিলে ভালো হয় মনে হয়। তুমি কি করছো?
তো যাই হোক, এখানে আমরা আছি, এখানে আমাদের মোয়াজ্জেম সাহেব আছে, আরো অনেক লোকজন আছে। আপনাদের যা যা ডিসিশন লাগে আমরা করে দেবো। আর মোয়াজ্জেম সাহেব আমাদের এখানকার একটু দেখেন।
মোয়াজ্জেম সাহেব, ওই জব্বার আর মোতালেবের কথাই হবে না নে, আমারটা আগে নিতে হবে। আমার দুইটি রাজহাঁস, আপনি বুঝতেছেন না।
তো মোয়াজ্জেম সাহেব, জানেনই তো জব্বার কত দেয়, এই গ্রামের লোক সবাই জানে যে জব্বার ভালো কিছুই দিতে পারবি না। এই ইফতারিটা আমার প্রথম রোজায় দেওয়ার চেষ্টা করেন। আমার ধরেন যে নিত করা আছিল, ওই প্রথম রোজার দেবো, প্রথম রোজার আমার দেন।
বাপু, তোমরা তিনজনই তো চাইছিলে প্রথম দিন দেওয়ার কথা, তাতে এখন তো হচ্ছে না তিনজন দেওয়া। আমরা কমিটি মিলে একটা বসে ডিসিশন নিলে ভালো হয় নাকি?
আচ্ছা, কমিটির লোকরাই ঠিক করুক যে কাক আগে দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। মাংস তো অনেকদিনই খাইছি, হাঁসের মাংস অনেকদিনই খাইছি, এখন জব্বার কি দেয় সেটাই দেখা যাক নাকি।
তো মোয়াজ্জেম সাহেব, অনেকদিন ধরে গরুর মাংস খান না মনে হয়, আমি আধা গুণ গরুর মাংস কিনছিলাম, তো ওই মাংস দিয়ে করতে পারছি। তাহলে কি করেন দেখেন, ভাবি চিন্তে দেখি।
যাই হোক, জব্বার তো গরু মাংস দিতে চাচ্ছে, তাহলে অনেকদিন ধরে গরু মাংস খাওয়া হয় না, তাহলে কি জব্বার কি আগে দিন নাকি? আচ্ছা ঠিক আছে। জব্বার তো অনেক আগে থেকে করছিল, আমরা কমিটি মিলে একটা ডিসিশন নিলাম যে জব্বারকে আগে দেওয়া হয়, মোকলেজেক তার পরের দিন দেওয়া হয়, আর মোতালেবেক তার পরের দিন দেওয়া হয়, আর বাকি যে রোজাগুলি থাকবে সেই রোজাগুলি দেখা যাবে নাকি?
কমিটির লোক যা কইলো তাই তো। আমার ইফতারিটা আগে দেওয়া হয় এটা তো বললোই, তোমরা তোমার ইফতারি পরের দিন দিও না। আমি কমিটির সাথে একটা কথা কব।
মহাজন সাহেব প্রথম রোজায় তাহলে আসেন, কবজি বুঝি ডুবি খাইন না। আচ্ছা তাহলে থাকেন। আখেস যে ইফতারের জন্য কিছু সদাই পাতি লাগলো না যে?
কি লাগবি ক?
আরে ও যে আর এক বছর কার চারটি ভুইকি ভরা মসুরের ডাইল আছিল, ওই চারটি মসুরের ডাইল দে। আর 2 বছর আগে যে 2 বস্তা ছোলা আনছিল বেচা হয়েছিল, ওই ছোলা দে, কম দামে দিস কিন্তু। ওই সদাই পাতি গুলি বুঝছো, একটা বস্তায় তুলি তো আমি একটু পরে আসিলি যাচ্ছি।
এটা কম দেবো।
তো ওদের বাকির খাতায় লিখি তো পরে দিয়ে যাবো না টাকা, আর ওইগুলি গোছা থুইস, আমি নিয়ে যাবো না।
আমি আগেই জানি তুই বাকি লিবো না, ওই জন্য আমি বাকি খাতা লেখ খুলছি।
তা তুই বাকি লেখ, আমি চলে গেলাম। মনে হচ্ছে তো তোর আর রোজা নাই। আমার ভাই খাওয়াচ্ছে ইফতারে, ওইগুলি আয়োজন গুলি দেখে গা বুঝছো, ওই আয়োজন গুলি সব খাওয়া গা, আর যা বাসে খাইছিনো আর না বাসে না খাইছিনো এগুলি খাওয়া নিয়ে মানুষের আরো উপকার হয়। যা চল যা তোরা।
কি খাওয়াইলো, যাস আমার বাড়ি যাস, খাওয়া নেই দেখাবো না কিরম খাওয়া, যাস।